আপনার কে বলেছিল যে আন্তর্জাতিক জিয়া বিমানবন্দর এটা পাল্টিয়ে শাহজালালের নাম দেওয়া লাগবে? কে বলেছিল বলেন তো? এত হিংসা কোন কারণে আপনার ভেতরে? এটা পাল্টিয়ে থেকে দুই চার টাকা লেগেছে। সারা বিশ্বের যত জায়গায় বিমানবন্দরে এই এখান থেকে যায় তাদের পর্যন্ত জানানো লেগেছে। কোটি কোটি টাকা খরচ হয়েছে শুধু এই নামটা পাল্টাতে। কি কি হয়েছিল? সে কি দেশের জন্য কাজ করে নাই? আমার তো মনে হয় জিয়াউর রহমানের জীবনে যদি আল্লাহ কিচ্ছু ভালো না লাগে, ওনার কবুল না হয়, তো সৌদি আরবে হাজিজের জন্য আরাফাতের ময়দানে যে কাজটা করে দিয়েছে নিম গাছ লাগিয়ে, এইটার জন্য আল্লাহ ওনারে মাফ করে দেবে। ওই গাছকে এখন আর ওই দেশে মানুষ নিম গাছ বলে না, বলে জিয়া গাছ। কত মানুষ ওই জায়গায় আশ্রয় নেয়, বিশাল তাপ আরাফাতের ময়দানে এই গাছটার কারণে। আমি কি বানিয়ে বলছি? কত মানুষ সেখানে যায় আশ্রয় নেয়, আমি নিজেও ছিলাম। আর আপনি তার নামটা সহ্য করতে পারলেন না, এসে আগে নামটা পাল্টি এমন মানুষের নাম দিয়েছে, এখন তো পরিবর্তন করবেন, আবার আর এক ঝামেলা। এই যে নাম পাল্টিয়ে দেওয়ার হিড়িক, এটা ইহুদি আর খ্রিস্টানদের একটা চক্রান্ত। ওরা খালি নাম পাল্টায়। এই ভারতে এখন শুরু হয়েছে বিভিন্ন মুসলমানদের ঐতিহাসিক নামগুলো। এই পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকায় যাদের নাম আছে তার ভেতরে একজন অন্যতম, এখন যিনি দায়িত্বে আছে, এই লোকটা মুসলিমদের বিভিন্ন নাম আজ পাল্টানো আরম্ভ করেছে। হায়দ্রাবাদ একটা জায়গার নাম আছে, সে নামটা পাল্টে এখন কৃষ্ণবাদ নাকি নাম দেওয়ার চেষ্টায় আছে। কত জায়গার নাম যে মুসলমানদের ঐতিহ্য সংস্কৃতি যেখানে লুকিয়ে আছে, জড়িয়ে আছে, পাল্টাও, পাল্টিয়ে ওনাদের নাম বসানো লাগবে। কেন? নাম পাল্টানো যাদের অভ্যাস, যারা মানুষের নাম পরিবর্তন করে দেয়। এই যে রাশেদ খান মেনন, এই লোকটা এখন জেলখানায়। এই লোকটা কওমি মাদ্রাসাকে বলেছিল বিষ বৃক্ষ। হ্যাঁ, কথা বলছেন এখন। আল্লামা শফির মতো মানুষ, হাজার হাজার আলেমের উস্তাদ, তারে নাম দিয়েছে তেতুল হুজুর। ইমান আনার পরে তোমরা কাউকে উলট পালট নামে ডাকবা না, যদি ডাকো এরপরেও যদি তোমরা তাওবা না করো, ফিরে না আসো, তোমরা কিন্তু জালেম হয়ে মরবা। এই জন্য যারা এই হিড়িক তৈরি করেছিলেন ইহুদি খ্রিস্টানদের মতো, তাদের অবস্থা কিন্তু ভালো না। আমি যে বিষয়টার জন্য পর্যন্ত নিয়ে এসেছিলাম, আনামতা আলাইহিম, হে আল্লাহ আমি পথ চাই, যাদের পুরস্কার দিয়েছো তাদের এক নাম্বারে পুরস্কার পেয়েছে নবীরা। সুতরাং নবীদের পথে চলতে গেলে বাধা বিপত্তি আসবেই। কথা বলেন না কেন? দুই নাম্বারে সিদ্দিকিন। সিদ্দিক কাকে বলে?
হযরতে আবু বকর সিদ্দিক, এই নামটা আল্লাহর নবী তাকে উপাধি দিয়েছিলেন খেলা করার জন্য না, এমন এমন বিশ্বাস তিনি করেছিলেন, বিশ্ব নবী শেষ পর্যন্ত বললেন তুমি আজকে আবু বকর না, তোমার নামে আমি কিয়ামত পর্যন্ত একটা লকব লাগিয়ে দিলাম, তুমি আবু বকর সিদ্দিক। সত্যকে সত্য জানার পরে তিনি দ্বিধাহীন চিত্রে প্রশ্ন ছাড়া মেনে নিয়েছিলেন। আর আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেও সত্য মানতে চায় না। আপনি কিসের সিদ্দিক? সত্যকে সত্য জানার পরেও যারা মানে না ওরা সিদ্দিক না, ওরা কাজ্জাব। বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয় যারা আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, ওয়াস্তাকবারু আনহা, এবং এখান থেকে যারা অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায়, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, এদের জন্য আকাশের সব দরজা বন্ধ, একটাও খোলা হবে না। শুধু খোলা হচ্ছে না তা না, তুফাত্তাহু মোজারে বাবের বহু বচন আবওয়াব, একটা দরজা আপনার জন্য খোলা হচ্ছে না, ভবিষ্যতেও হবে না। কতদিন? ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, আপনি জান্নাতেও যাচ্ছেন না, যাবেনও না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতদিন পর্যন্ত সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করতে না পারে। এটা যেমন অসম্ভব, যারা আল্লাহর কোরআনের কথা শোনার পরে মনে হয় যে ওরা মিথ্যা কথা বলছে, তাদের জন্য জান্নাতে যাওয়া ওইরকম অসম্ভব। আর এই চরিত্রের মানুষ বাংলাদেশে নেই। আর জোরে বলেন। আপনি কিন্তু নামাজের শেষ কথা বলেছিলেন, রব্বুল আলামিন আমি এমন মানুষের পথ চাই না, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। হে আল্লাহ, আমি ওদের পথ চাই না যে মানুষগুলো অভিশপ্ত, যারা লানত প্রাপ্ত, যারা পথভ্রষ্ট। এখানে ইহুদি আর খ্রিস্টানদের কথা বলা হয়েছে। আমার প্রশ্ন, ইহুদি আর খ্রিস্টানরা তাদের উপরে নাজিলকৃত কিতাব তাওরাত, ইনজিল, কথা বলেন না কেন? এই কিতাবের ভেতরে আমাদের নবীর পরিচয় ছিল না ছিল না? ছিল। এই পরিচয়গুলো থাকার পরে ওরা সত্যকে সত্য জানার পরে হিংসা করে আর অহংকার করে মানে নাই। বলেন না কেন? ইহুদি খ্রিস্টানরা মানে না আমার নবীকে কেন? হিংসা করে আর অহংকার করে। ওরা বলে যে নবী যদি শেষ নবী হয়ে আসবে তা আমাদের ইহুদি বংশে আসবে, খ্রিস্টান ধর্মে আসবে, ও ইসলাম ধর্ম মুসলমানদের ওটা আমরা মানি না। এটা হিংসা করে আর অহংকার করে। এই জন্য আমরা প্রত্যেক দিন একশত পঁচাত্তর কোটি মানুষ তামাম দুনিয়ায় যারা আছে মুসলমান, সবাই তাদের জন্য বরদোয়া দিচ্ছি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অথচ এই বরদোয়া যে নিজের ঘাড়ে পড়ছে কোনোদিন টের পান না। ওরা সত্যকে সত্য জানার পরে হিংসা করে অহংকার করে মানে নাই, এই জন্য আল্লাহর লানত, আল্লাহর গজব, ওরা পথভ্রষ্ট। আর আমরা আঙ্গুল দিয়ে চোখে দেখিয়ে দিচ্ছি, এরপরেও সত্যকে সত্য জানার পরেও অনেকে মানতে চায় না, বলে না এ হুজুর আমার দলের লোক না, এ হুজুর আমার বাবার মুরিদ না। এই কথা বলছে না কেন? আমি কি বেশি বলছি না ঠিক বলছি? সুতরাং সত্যকে সত্য জানার পরও যারা হিংসা করে আর অহংকার করে মানেন না, আপনি ওই এক প্রকার ইহুদি আর খ্রিস্টান। আপনার নিজের বর দোয়া নিজের উপরে বর্তাবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। নামাজের ভেতরে দাঁড়িয়ে যেগুলো বলা হয় এইগুলো যদি মানুষ বুঝতো তাহলে নামাজের দ্বারা তার জীবনটা পুরা পাল্টিয়ে যেত, অস্থিরতা দূর হয়ে যেত, কোন বিপদে পড়লে হায় হতাশ করতো না। বহু মানুষকে আমি জেলখানায় গিয়ে এগুলো বাস্তবে প্র্যাকটিক্যাল দেখেছি, ওরাও আমাদের মতো মানুষ, কিন্তু নামাজ নামাজি হওয়ার কারণে যেভাবে পড়া দরকার, এই কারণে আল্লাহ এই গুণগুলো থেকে তাদেরকে অলরেডি বাঁচিয়ে দিয়েছেন। আমরা আজকে থেকে বাঁচতে চাই, বিপদে পড়বো কিন্তু নামাজের দ্বারা যখনই বিপদ আসবে, যত বড় আসবে, সঙ্গে সঙ্গে সেজদা দেব কাকে? নাকি মাজারে? কে তো বিপদে পড়লে আগে মাজারে চলে যায়। কত নবীর জীবনী আল্লাহ কোরআনে দিলেন, একটা নবীর জীবনী আমাকে বলেন তো যিনি বিপদে পড়লে মাজারে যেয়ে বলেছে আমারে বাঁচান, পাবেন? বলেন। যত বড় বিপদ হোক, আপনার তো বিয়ের দশ বছর পরে ছেলে মেয়ে হয় না। হযরতে ইব্রাহিম নবীর বিয়ের একানব্বই বছর পর্যন্ত সন্তান হয়নি। একটা দিনের জন্য তিনি কোনো মাজারে, কোনো কবরে, কোনো বাবার কাছে গিয়ে বলেছিলেন যে একটা সন্তান দেন? বলেন। তিনি বলেছিলেন, সেজদা দিয়ে বলতেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান দাও। একদিন দুই দিন না, বিয়ের পরে একানব্বই বছর পর্যন্ত একই দোয়া করেছেন। কতদিন? একানব্বই বছর পরে আল্লাহ তার ডাকে সাড়া দিয়ে তাকে একটা সন্তান দিলেন। ফাবাশশার না হবে গোলামিন হালিম, হে আল্লাহ তুমি আমাকে সুসংবাদ দিলে হালিমের। কিসের? একে চাচা হালিম? কি হালিম? মামা হালিম, চাচা হালিম না। এমন সন্তান আমাকে দাও যে ধৈর্যশীল। হযরত ইসমাইল যে ধৈর্যের পরীক্ষা দিয়েছিলেন পৃথিবীতে এইরকম জায়গায় দাঁড়িয়ে এত বড় বিশাল ধৈর্যের পরীক্ষা আজও কেউ দিতে পারেনি, কেউ পারবেও না। হযরত ইসমাইলকে আল্লাহ উপহার দিলেন, খুব খেয়াল করে শুনবেন। হযরত ইসমাইল আসলেন, ওনাকে ওই বাচ্চা অবস্থায় রেখে এসেছিলেন মরুভূমিতে।
কাবা শরীফের এলাকায় ওই চত্বরে রাখার পরে তিনি দোয়া করেছিলেন, মাবুদ আমার এই সন্তান আর স্ত্রীকে রেখে গেলাম, দুধ এবং গোশতের অভাব যেন কোনোদিন না হয়। ওই এক দোয়া করেছিলেন। আজকের এই দিন পর্যন্ত কাবা শরীফের আশপাশে আপনি যে দেখবেন দুধ আর গোশতের অভাব নেই। হ্যাঁ, অন্যান্য ফল মাকড় আপনি ওখানে জন্মাতে দেখবেন না, ওগুলো তায়েফে হয়, আল কাসিমে হয়। কিন্তু এই জায়গায় পুরো আরব জাহানের ভেতরে বাংলাদেশের মতো চোদ্দটা দেশ যত বড়, সৌদি আরব একা এত বড়, এই বিশাল দেশে শুধু এই মক্কা এরিয়াতে দুধ, সে উটের দুধ বলেন, ছাগলের দুধ বলেন, দুম্বার দুধ বলেন, কোনো দুধের অভাব নেই, গোশতের অভাব নেই। হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা দোয়া করেছিলেন একদিন হাজার হাজার বছর আগে, সেই দোয়া এখনো পর্যন্ত বলবৎ আছে, থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। তার দোয়া কবুল হয়েছে কি করে লক্ষ্য করেন। হযরত ইব্রাহিম যখন বলেছিলেন আমাকে তুমি নেককার সন্তান দাও, আল্লাহ বলেন আমি গোলামিন হালিম দিলাম। উনি চিন্তা করলেন কেমন হালিম দেখে। হযরত ইব্রাহিমকে আল্লাহ যখন স্বপ্নে দেখিয়েছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। একটু খেয়াল করবেন, এখানে শিক্ষা আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানটা রেখে এসেছিলেন বাচ্চা বয়সে মরুভূমিতে। তেরো বছর পরে সন্তানের সাথে দেখা। কত বছর বলেন বলেন? তেরো বছর পরে। ইবনে কাসির বলছে তেরো বছর পরে যে একবারে সন্তানকে বলছে, সন্তান আমি স্বপ্নে দেখলাম আমি যেন তোমাকে জবাই করছি, তোমার রায়টা বলো। আমার প্রশ্ন হচ্ছে বিধানটা কার? এই যে আমি তোমার আসবাহুকা ফানজুর মাজা তারা, আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করছি, এটা কারণ তো সাধারণ মানুষ না, নবী। আর নবীদের স্বপ্ন ওহি হয়। নবীদের স্বপ্ন কি হয় বলেন বলেন? নবীদের স্বপ্ন হয় ওহি। আল্লাহ নিজে তাকে আদেশ দিচ্ছে, আইন করছে যে জবাই করো সন্তানকে। এবার আমার প্রশ্ন, উনি কেন এসে নিজের সন্তান ইসমাইলকে বলবে বাবা ইয়া আবাতি ফাআল মা তোমার ফাংসুর মাজা তার, আমি দেখলাম তোমাকে জবাই করছে, এবার তোমার রায়টা বলো দেখি। কেন তার কাছে জিজ্ঞাসা করা লাগবে? ও কি বালেক ছেলে, মাত্র তেরো বছর বয়স। জবাব পেয়েছি আমি তাফসিরের ভেতরে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে নেককার সন্তান দাও। জবাবে আল্লাহ যে গোলামিন হালিম দিলেন, সহনশীল ধৈর্যশীল একটা সন্তান। উনি চিন্তা করলেন দেখি এবার পরীক্ষা করে কেমন হালিম দিয়েছে, একে চাচা হালিম না মামা হালিম?
এ কেমন ধৈর্যশীল সন্তান আমি আজকে দেখি, নয়তো বিধান আল্লাহর, সন্তানকে ডাক দিয়ে জবাই করে দেবে। এই জায়গায় আবার বারবার প্রশ্ন করা দরকার কি যে তোমার রায় বলো। উনি জানতে চেয়েছিলেন আল্লাহ যে হালিম দিলেন আসলে হালিম কিনা দেখি। সন্তান ওই রকম হালিম, ডাক দিয়ে বলে, ইয়া বাতি ফাআল মা তো ওমার, হে আমার বাবা, যা আদিষ্ট হয়েছে আপনি পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ যদি ইচ্ছা করে, শব্দের দিকে তাকান, সাতাজিদুনি সিন দিয়েছেন, সাতাজিদুনি অবশ্যই আল্লাহ যদি চায় আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে একজন পাবেন, কিন্তু এক বচন দেননি। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবির বলেননি, সাবিরিন। হ্যাঁ বাবা, আমি ইসমাইল শুধু একা না, আমার মতো বহু ধৈর্যশীল দুনিয়াতে আছে, আমি তাদের ভেতরে একজন। তিনি যদি বলতেন সবের, আমি একমাত্র সন্তান, তাহলে অহংকার চলে আসতো। কথা বুঝতেছেন? আমি আল্লাহর বিধান মানছি, এটা অহংকার চলে আসতো যে এমন হালিম আমি, আমার মতো হালিম দুনিয়ায় নেই। এই অহংকার যেন না আসে, নিজেকে অহংকার থেকে মুক্ত করার জন্য তিনি বহু বচন শব্দ ব্যবহার করেছিলেন। বাবা, আমার মতো বহু হালিম দুনিয়ায় আছে ধৈর্যশীল, তাদের ভেতরে আমি একজন, যদি আল্লাহ চাই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম খুশি হয়ে গেলেন। সন্তানকে নিয়ে যখন জবাই দেবেন, আল্লাহ ওই সময় ডাক দিয়েছিলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল লাহু লিল জাবিন কদ সাদ্দাকতার রুয়া ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম নবী আলাইহিস সালামকে আমি তখন ডাক দিয়েছি, ইব্রাহিম ফালাম্মা আসলাম না আসলামা। আপনারা কি জেগে আছেন? এই আলেমরা নেই? শব্দ এখানে এক বচন না দ্বি বচন? দ্বি বচন। ফালাম্মা আসলামা, কেন আল্লাহ দ্বি বচন দিলেন? হযরত ইব্রাহিম ইসমাইল দুইজন যখন এগ্রি হয়ে গেছে, রাজি আল্লাহর বিধান পালন করার জন্য, একজন ছুরি হাতে নেওয়া আর একজন গলা দিয়েছে, দুইজনে রাজি, তখন আল্লাহর বিধান পালন করতে সোজা, সহজ এবং সহজ হয়ে গেছে। বাংলাদেশের দিকে আয়াতটা মিলালে আমরা এখন দেখতে পাই, এই দেশে শুধু যারা টুপি মাথায় দেয় আর নামাজ পড়ি, এরা যদি চায় যে দেশে আল্লাহর বিধান কায়েম হোক, সম্ভব না। কথা বলে না কেন? অন্তত আল্লাহতে বিশ্বাসী যারা, আমরা যারা জনগণ আছি আঠারো কোটি, আমাদেরকে ইসমাইলের ভূমিকায় আল্লাহর বিধান পালন করার জন্য গলা যদি দেওয়া লাগে দেওয়া লাগবে।
আর যারা আমাদের অভিভাবক আছে এই দেশে, যারা দেশটা চালাবে, এই মানুষগুলো যদি ইব্রাহিমের ভূমিকায় পালন করে যে হ্যাঁ আমরা আল্লাহর বিধান পালন করতে চাই, দুইজনে যখন আমরা এক হয়ে যাব, এই দেশে আল্লাহর আইন জারি হতে বেশি সময় লাগবে না। আমি এইটা বোঝাতে চেয়েছিলাম। আমার ভাইরা, গলা বসে যাচ্ছে, কি সমস্যা কি? হ্যাঁ, আমরা মুসল্লিদের যে গুণাগুণগুলো বলার পর্যন্ত এ পর্যন্ত এসেছিলাম। মুসল্লি যারা হবে, এ মানুষগুলোর ভেতর থেকে অস্থিরতা, এ মানুষগুলোর ভেতর থেকে না, এখনো পানি খেলে গলা বসে যাবে, আবার এরকম হলে গলা বসে যাচ্ছে। আপনার বাড়ি যাবেন না? আহ, আমার একেবারে শেষ করে দিয়েছে জেলখানায় নিয়ে। শরীর স্বাভাবিক হচ্ছে না। সেদিন রংপুরে তারাগঞ্জ না কোথায় যেন একেবারে হাফ মার্ডার হয়ে গিয়েছিল। মাথার এই সাইডটা ডায়াবেটিস আর প্রেশার বেড়ে একবারে দুইটা অ্যাটাক করে একেবারে জায়গায় অন্ধকার হয়ে গিয়েছিল। পরবর্তীতে যাক একটু সুস্থ হয়েছি, এখনো স্বাভাবিক না, এখনো পাওয়ার আলা ওষুধ চলছে, গলা বসে যাচ্ছে। আমার মনে হয় আজকে শেষ করে দিলে ভালো হয় নাকি? কালকে মাহফিল আছে না এই নীলফামারী? কালকেও আছে, কালকে শুনেন। আমারে ঘুমাতে দেন ভাই, দশটার পরে জেগে থাকা আমার নিষেধ, ডাক্তারের কড়াকড়ি। এখন সাড়ে এগারোটা বাজে, আমি আর পারছি না, আগামীতে বলবো না। দোয়া করেন ভাই, যদি মরে যেতাম জেলখানায় তাহলে আর ওয়াজ করতে পারতাম, অন্তত ফিরে এসেছি, সুস্থ থাকলে আবার হবে। আমি আগামীতে কথা বলবো। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও মাবুদ, নীলফামারীর এই ময়দানের দিকে তাকাও। যেভাবে আমি আরম্ভ করেছিলাম এই আয়াতটা এখনো তো পাঁচ ঘন্টা আমি বললে রাত কেউ বাড়ি চলে যেত না। চাতক পাখির মতো যারা বসে আছে এদেরকে তুমি কোরআনের হেদায়েত দিয়ে দাও, এদেরকে তুমি গোলামিন হালিম বানিয়ে দাও ইসমাইলের মতো। আমরা যারা অভিভাবক আছি এদেশে, আমাদেরকে ইব্রাহিমের মতো বাবা বানিয়ে দাও। সম্মানিতা মা বোনরা কত কষ্ট করে বসে আছে, এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, নিজের শরীরের পর্দা আর স্বামীর খেদমতের মাধ্যমে জান্নাত অর্জন করার তৌফিক দাও। এ বিশাল আয়োজন করতে গিয়ে এলাকার মানুষেরা কত শ্রম দিয়েছে, কত টাকা পয়সা খরচ করেছে, কোরআনের ইজ্জতে আল্লাহ তুমি কবুল করে নাও। তোমার নবী জানিয়েছে কোরআনের জন্য যারা খরচ করে ওই টাকার হিসাব কিয়ামতে দেওয়া লাগে না। আল্লাহ আজকের যত খরচ হয়েছে, যত মানুষ খরচ করেছে, এদেরকে তুমি হিসাবের বাইরে রেখো আল্লাহ।
মুসল্লিদের যে গুণাগুণগুলো তুমি দিলে, আল্লাহ তুমি আমাদেরকে পাক্কা মুসল্লি হওয়ার তৌফিক দাও। এমন মুসল্লি আমরা হতে চাই যেটা হলে তোমার সাথে কথা বলা যায়। আমাদের শরীরকে তুমি সুস্থ করে দাও। জালেমের জেলখানায় তিনটা বছর আমি অসুস্থ হয়ে পড়েছি, শরীরটা স্বাভাবিক হচ্ছে না। এত ঔষধ, এত ডাক্তার কবিরাজ দেখায়, যে আসি তাই। আল্লাহ তুমি আমার শরীরকে আগের অবস্থায় ফিরিয়ে দাও। ইব্রাহিম নবী দোয়া করেছিলেন, আল্লাহ আমি অসুস্থ হলে তুমি শেফা দাও। আমরা ইব্রাহিমের সন্তান, যত মানুষ অসুস্থ আছি দোয়া করছি আমরা অসুস্থ যারা, তুমি শেফায়ে কামেলা জেলা দিয়ে দাও। মাহফিলের সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি, এ মাহফিলের স্বেচ্ছাসেবক যত আছে, প্রধান অতিথি, যত মানুষ আমরা এখানে আসলাম, কাউকে খালি হাতে ফেরত দিও না। যার যতটুকু কামনা বাসনা যায় যা সব পূর্ণ করে দাও। আমাদের রোগ শোক থেকে বাঁচাও। এই মাদ্রাসাটা তুমি কোরআনের শিক্ষার জন্য, কোরআনের প্রচারের জন্য কিয়ামত পর্যন্ত এখানে কবুল করে নাও। এলাকায় মাটিতে যত মানুষ ঘুমিয়ে আছে আল্লাহ কবরগুলো জান্নাত বানাও। আগামীতে কোরআনের কথা বলার জন্য জমিন তুমি উন্মুক্ত করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলে আমাদের জবানে তুমি দিয়ে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নীলফামারী আর একটা আছে যে ডোমার।